এই যে চোখ বন্ধ করে আছেন কেন?
হ্যাঁ,
কানা হওয়ার শখ হয়েছে?
মানে
মানে কি ঢাকা শহর ছাড়ছেন কেন?
মানে কি?
ঢাকা শহরে আপনার জায়গা হইল না?
এই কে বলেছে এসব কথা?
কারো কথা শুই না কান দেওয়ার অভ্যাস আমার নাই।
তাহলে কি?
তাইলে আবার কি, টাটা বাই বাই।
এই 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 শোনো, মানে শোনেন, এই গ্রামে আপনি কোন বাড়ির মেয়ে?
কেন বাড়ি থেকে ঘটক পাঠাইবেন?
কিসের ঘটক?
আহ ন্যাকা, ভাজা মাছটা উল্টাই খেতে জানা না।
নামটা অন্তত বলে যান।
নাম যে না কাজ কি, পুরুষ মানুষের লাজ কি।
আমার তুমি রে কই তুমি গেলা রে, ও আমার তুমি রে কই তুমি গেলা রে।
আহ মা, জ্ঞান জ্ঞান করো না তো।
তুই কি বুঝবি, তুই কি বুঝবি?
আমি কি বুঝবো না? আমি কিছু বুঝি না।
তুই যদি স্বামী হারা হইতি তাহলে ঠিক বুঝতি।
আমি স্বামী হারাবো মানে? এই ছোট মা, মা এসব কি কয়?
ও আমার তুমি রে কই তুমি গেলা রে।
ও বুবু, তুমি এসব কি কইতেছো? তোমার মাথাটা কি ঠিক আছে?
তুই কি বুঝবি, তুই কি বুঝবি? তোর মতো তো আমি আর পাষাণ না।
সিসি বুবু, স্বামীর জন্য বুঝি আমার পরাণ পুড়ে না?
তুই কান্দস না কেন? তুই কান্দস না কেন? তাহলে তোর মতো তো আমি পাষাণ না। ও আমার তুমি রে কই তুমি গেলা রে।
আল্লাহ কি কয়, কান্দন নাইলে কেমনে কান্দুম? কত সোহেল,
আর কান্দা কি হইব? কানলে কি আর বাপেরে ফেরত পামু? ফেরত পাইলে কও সবাই এক লগে কান্দাকাটি শুরু করে দেই।
তাইলে কি সত্য সত্য সে কি মইরা গেছে বাপজান?
ধুত্তরি, খোঁজ খবর কি কম করছি ছোট মা? কও দেখি, না পাইলে কি করুম?
আমি কি কমু বাপজান ক? মানুষ মরে গেলে হ্যারে পাবি কই?
কান্দো না তো মা, তুমি কান্দো না। দেখো আমি আইনা দিমু, আমি আইনা দিমু। হ্যাঁ
সোহেল তুই তোর মার একটু সামলা, আমি একটু আইতাছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমি কান্দো না মা, মা না ভালো তোমার, আমি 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 আইনা দিমু তো কইছি, তুমি কান্দো না তো। তোমার কান্নাকাটি আমার ভালো লাগে না। দেখো না, কান্দো না, কান্দো না তুমি, প্লিজ তুমি কান্দো না, কান্দো না মা, মা কান্দো না তুমি, তুমি কান্দো না। আমি আইনা দিমু তো কইছি, আমি আইনা দিমু তো, আমি জানতে খুঁজে আনবো তো কইছি তো কইছি।
আচ্ছা আচ্ছা,
হাঁচি বন্ধ।
এতক্ষণ লাগে আসতে? এদিকে হাঁচি দিতে দিতে আমার চান্দি গরম হয়ে গেল।
ঘরে দামড়া পোলা, হ্যাঁ চোখ ফাঁকি দেয় কেমনে?
ওই হালার পুত বাড়িতে কি করে?
বাড়িতে কি করে মানে? আর বাড়িতে থাকবো না?
কেন বাপিরে খুঁজতে বাইরে নাই?
বাপ কি বাচ্চা আছে যে খুঁজে আনবো?
আরে না না, মরবো কেন, মরে নাই মরে নাই।
মরলেই ভালো, তাহলে তোমার আর আমার শাদিতে কোনো ঝামেলাই থাকতো না।
আরে এত নিষ্ঠুর হইও না, এ আমাকে সামান্য সুখের লেগে একটা মানুষের মরণ কামনা করা ঠিক?
সামান্য সুখ মানে? আমার তোমার সামান্যই মনে হয়?
আরে না, সেটা তো বলি নাই।
সেটা কও নাই বুঝছি, তাই যে ওই যে কইলা সামান্যই সুখ।
আরে কি কথার কি মানে করো, তোমার সাথে আর কারো তুলনা হয়?
রসের কথা কওয়ার সময় 16 আনার উপরে 18 আনা, আর কামের বেলায় ঠন ঠন। আমার দেবদাসারি কই?
আরে দিমু দিমু, টাউনে যাই নাই তো, গেলে নিয়ে আসো।
কবে তুমি টাউনে যাইবা আর আমার শাড়ি আনবা?
ছোট মা, ওই ছোট মা,
খাইছে পোলা আমার ডাকতাছে, আমি যাইগা।
আহ থামো তো, একটু পরে যাও।
আরে না, যে মেজাজি পোলা, দেখলে তোমার বিপদ হইব।
রাখো তোমার মিজাজ, মিজাজ কি আমার কম আছে?
ছোট মা কই গেল তুমি?
পোলায় ডাকতাছে, যাইগা।
যাই এই খবরটা শুনে আসি।
কোনো ভালো খবর আছে বাবা?
নইনটা ফোন দিছিল, কইলো বাবার নাকি কই দেখছে।
কস কি সত্য?
জানি না, শুনে আসি, তুমি মার দিকে খেয়াল রেখো।
আচ্ছা ভাইজান যাও।
মা খাওয়া দাওয়া করে নিও, আমি আসতেছি।
ও বুবু, তুমি একটু থাকো, আমি আইতাছি।
আপনি আমাকে দোষ দিচ্ছেন কেন? আমি কি করলাম?
আপনাকে দোষ দিব না, আপনার জন্যই তো এত কিছু।
আমার জন্য মানে?
আপনার জন্য না, আপনি যদি আমাকে সম্মতি দিতেন তাহলে কি আমার এই দুর্গতি হতো?
আমি কি করে আপনাকে সম্মতি দিব? আপনি কি আমার কাছে এসেছেন? আপনি তো আছেন মিস পুতুলকে নিয়ে।
শোনেন, মিস পুতুলকে নিয়ে আমি নেই, মিস পুতুল আছেন আমাকে নিয়ে।
আছেন তো ওকে নিয়েই থাকেন। আমি আপনাদের মঙ্গল কামনা করি। Best of luck.
আমার বেস্ট অফ লাক চাই না, আমার ব্যাড অফ লাকই ভালো।
আচ্ছা কি হয়েছে বলেন তো? আপনাকে এত বিধ্বস্ত মনে হচ্ছে কেন?
আমাকে বিধ্বস্ত বিধ্বস্ত? আরে আমি কি বেঁচে আছি? আমি একজন মৃত মানুষ, মৃত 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 মানুষ।
ছি ছি, আপনি কেন মরে যাবেন? বালাই সাজ।
শোনেন, বালাই 60 হলেও আমি মৃত, বালাই 70 হলেও মৃত, বালাই 80 90 100 হলেও আমি মৃত।
হ্যাঁ, এত পাগল হওয়ার কি হয়েছে?
পাগল হব না। আপনি যদি আমাকে একটু সম্মতি দিতেন তাহলে কি এই দুর্ধর্ষ পুতুল আমাকে হেস্তনেস্ত করতে পারে?
শুধু কি পুতুল, আপনি তো সাথীরও পেছন পেছন ঘুরেন।
পেছন পেছন ঘুরবো না। ওই যে আপনি একদিন কি এক থাপ্পড় মারলেন, তারপর আমি আবার আপনার কাছে কোন সাহসে যাই?
ওমা, এতটুকু সাহস নিয়ে আপনি নারীর মন জয় করতে চান? নারী কি চায় আপনি তো কিছুই জানেন না।
জানি জানি, নারী নাহি হতে চায় শুধু একাকার, এরা দেবী এরা লোভী, যত পূজা পায় তত চায় আরো।
শোনেন, এসব নারী বিদ্বেষী কবিতা আপনি আমাকে শোনাবেন না, মেজাজ খারাপ হয়ে যায়।
নারী বিদ্বেষী হলেও এটা সত্য, কবি কখনো ভুল জাজমেন্ট করেন না।
ওকে ফাইন, আপনি আপনার কবি এবং কবিতা নিয়ে থাকেন, নারীর কাছে আসবেন না।
প্লিজ রীতা প্লিজ, আমাকে দয়া করেন।
কিসের প্লিজ, কিসের দয়া? নারী নাহি করতে চায় শুধু প্লিজ দয়া। এরা দেবী, এরা লোভী, এরা শুধু অপয়া।
আমার ভুল হয়েছে, আমি সরি, দয়া করে আমাকে বাঁচান।
আমি বাঁচানোর কে? আপনার ঝামেলা রমিত সাহেব জানে, আপনি তাকে ম্যানেজ করুন।
পৃথিবীতে এমন কোনো ম্যানেজার নাই যে তাকে ম্যানেজ করতে পারে।
তাহলে আমি তাকে কিভাবে ম্যানেজ করব?
আপনি পারবেন, আপনি পারবেন, কারণ সে আপনার কথা শুনবে।
কেন সে আমার কথা কেন শুনবে?
আপনার কথা শুনবে কারণ আপনার প্রতি তার দুর্বলতা আছে।
উফ, কি যন্ত্রণা! এসব দুর্বল লোক নিয়ে দেখছি মহাবিপদ।
যত বিপদই হোক আপনাকে কিছু একটা করতে হবে, কারণ আপনি ছাড়া কোনো শক্তি নাই এই পৃথিবীতে তাকে দমাতে পারে।
হ্যাঁ, আমি কি করবো সেটা তো আমি বুঝতে পারছি না।
আপনাকে কিছু একটা করতেই হবে। আপনি আমাকে বাঁচান প্লিজ।
দেখেন আমি
কি ব্যাপার ম্যাডাম আপনি?
খবরদার আমাকে ম্যাডাম বলবেন না।
জি আচ্ছা, জি আচ্ছা, বসেন।
আচ্ছা, আপনি সব কি শুরু করেছেন বলুন তো?
কই ম্যাডাম, আমি তো কিছুই শুরু করিনি।
আবার ম্যাডাম?
ও সরি সরি, ভুলে গেছে।
আপনি এসব কি করছেন?
কই আমি তো কিছু করছি না ম্যাডাম।
আপনার কি মিস্টার রতনের সাথে কিছু হয়েছে?
কই না তো।
লোকটা না কেমন জানি,
কেমন বলেন তো?
কেমন একটা ভাব নিয়ে থাকে সারাক্ষণ।
কি রকম ভাব?
এমন একটা ভাব যেন সব মেয়ে তার সাথে প্রেম করতে চায়।
একদম ঠিক, একদম ঠিক বলেছেন।
কিন্তু আসলে কোনো মেয়ে কিন্তু তাকে পছন্দ করে না, তাই না?
দেখেন না, সব মেয়েদের পিছে ঘুরঘুর করে, কোনো মেয়ে তাকে পাত্তা দেয় না।